আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো, স্ক্রিনশট পাঠিয়ে স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। সরাসরি পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এবং তো অল ওভার প্রিন্টগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের বর্ডিং এর কাজ করা। এত প্রিমিয়াম কোয়ালিটি প্রাইস প্রোডাক্ট কিন্তু আমরা দিচ্ছি পাইকারি দামে। এটা হচ্ছে হাতা সহ কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এগুলো পাচ্ছেন প্রত্যেক কিন্তু সালোয়ার সোয়া দুই গজ আড়াই গজের মধ্যে, এবং কি ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না পিওর সুতির। তো অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। কালারগুলো দেখাচ্ছি, যাদের যে কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না। নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা পিওর সুতি কাপড়। এগুলো হচ্ছে পাকিস্তানি কোয়ালিটি পিওর সুতি কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজ সোয়া দুই গজের মধ্যে পিওর সুতি, এবং কি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না পুরোপুরি কাটওয়ার্কের কাজ করা। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু কালার রয়েছে তিনটা কালার, আপনাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিয়ে বিজনেস করতে পারেন। এগুলো কিন্তু দিচ্ছি আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না, নিয়ে নেবেন। সরাসরি পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই ড্রেসগুলো পাইকারি দামটা জেনে নিতে পারবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস স্ক্রিনশট নিতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, অনেক শর্ট ভিডিও রয়েছে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা।